ওকে, দেখো এই চ্যাপ্টারের একেবারে লাস্ট প্রশ্ন ন্যাশনাল ইউনিভার্সিটি, যদিও এই টপিক্সটাকে একটু মনে হচ্ছে যে তারা তাদের সিলেবাসের বাইরেটা বাইরেই করছে, মানে এই ধরনের প্রশ্ন আসলে থাকার কথা না এই চ্যাপ্টারে। প্রশ্নটা এইভাবে আসে যে দ্রবণে সংঘটিত বিক্রিয়ার এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা উপপাদন করো, অথবা আয়নিক বিক্রিয়ার ক্ষেত্রে এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা উপপাদন করো। এখন কথা হচ্ছে যে এই এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা কিন্তু একটা দ্রবণে সংঘটিত বিক্রিয়ার জন্য। তোমরা যেন ওই সেকেন্ড ইয়ারে ফিজিক্স টুয়ে প্রশ্ন আছে না যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা, সেই প্রশ্নের জন্য এখানে এনো না, ঠিক আছে? এটা হচ্ছে দ্রবণে সংঘটিত বিক্রিয়ার জন্য, এটা কিন্তু আদর্শ গ্যাসের জন্য না, বিষয়টা মনে রাখতে হবে। অথবা আয়নিক বিক্রিয়ার ক্ষেত্রে এই বিক্রিয়াটা প্রযোজ্য। তো চলো আমরা দ্রবণে সংঘটিত বিক্রিয়া বা আয়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কিভাবে এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা উপপাদন করতে হয় সেটা দেখি। তো শুরুতেই একটা রিয়াকশন লেখা আছে, এই রিয়াকশনের সাথে তোমরা সবাই পরিচিত আছো, আমরা ইতিমধ্যে অনেকবারই এই ধরনের একটা আয়নিক বিক্রিয়া ব্যবহার করেছি, যেখানে জেড এ চার্জ বিশিষ্ট বিক্রিয়ক এ এবং জেড বি চার্জ বিশিষ্ট বিক্রিয়ক বি উভয়ের মধ্যে বিক্রিয়ায় প্রথমে একটা অন্তর্বর্তী অবস্থা বা সক্রিয় জটিল তৈরি হয় A B Z A plus Z P conjugate, এবং শেষমেশ সেখান থেকে উৎপাদ পি পাওয়া যায়। তো দেখো আমাদের যেহেতু এন্ট্রপি পরিবর্তনের রাশিমালার কথা বলছে, তো আমরা এন্ট্রপির একটা সূত্র কিন্তু সবাই জানি যে স্থির চাপে এন্ট্রপি এবং গিবস মুক্ত শক্তির সমীকরণ এটা। চাপ স্থির, তাহলে পিকে আমরা এই যে কনস্ট্যান্ট হিসেবে নিচে ধ্রুব হিসেবে রাখবো, ঠিক আছে? এন্ট্রপি আর গিবস মুক্ত শক্তির ভিতরে সম্পর্ক, তো এস কে এন্ট্রপি বলে আর জি হচ্ছে গিবস মুক্ত শক্তি। তো এন্ট্রপি আর গিবস মুক্ত শক্তির মধ্যে সম্পর্ক হচ্ছে S equal to minus delta G by delta T subscript P, মানে পি এখানে ধ্রুব বা স্থির, চাপটা এখানে স্থির, জি হচ্ছে মুক্ত শক্তি আর ডেল জি মানে মুক্ত শক্তির পরিবর্তন, এস এন্ট্রপি। তাহলে এন্ট্রপি ইকুয়াল টু সময়ের সাথে সাথে মুক্ত শক্তির পরিবর্তন, কিভাবে? স্থির চাপে। এইটাই কিন্তু এন্ট্রপি গিবস মুক্ত শক্তির মধ্যে সম্পর্ক, যেটাকে আমরা এক নাম্বার দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে? ওকে, এখন আমরা কি করব, এন্ট্রপির সমীকরণটা আমরা মোটামুটি দেখলাম, বাট আমাদের যেহেতু এটাকে কি করতে হবে, এটাকে একটা আয়নিক বিক্রিয়ার জন্য এর পরিবর্তন ঘটাতে হবে, তাই না? তো শুধু এস কিন্তু শুধু এন্ট্রপি, বাট এস এর আগে যখন একটা ডেল দিবা তখন হয়ে যাবে এন্ট্রপির পরিবর্তন। তো সেটার আগে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আগে এই ডেল্টা জি এর মানটা এখান থেকে একটু নির্ণয় করতে হবে। তো জি কে গিবস মুক্ত শক্তি, তাহলে ডেল্টা জি আমাদের বের করতে গেলে কি করতে হবে, গিবস মুক্ত শক্তি একটা পরিবর্তন বের করতে হবে। তো আমরা জানি যে এক মোল সক্রিয় জটিল যৌগ তৈরিতে প্রয়োজনীয় গিবস মুক্ত শক্তির ইলেকট্রোস্ট্যাটিক অবদানের পরিমাণ হলো এইটা। এই সমীকরণটাকে তোমাদের মাস্ট বি মুখস্থ করতে হবে, কোনো উপায় নাই, এটাকে অবশ্যই মুখস্থ করতে হবে। এখন বলতে পারো স্যার এই প্রশ্নটা আসলো কিভাবে এখানে, এই এই সূত্রটা এখানে আসলো কিভাবে, আমি সেটা বলছি। তার আগে দেখো ডেল্টা জি ইএস দ্বারা কি বোঝায়? এই এসটা চিহ্ন এর অর্থ হচ্ছে সক্রিয়ত জটিল অবস্থা। এসটা চিহ্ন কেন ব্যবহার হয়? এসটা চিহ্ন ব্যবহার হয় এই সক্রিয়ত জটিল অবস্থাকে বোঝানোর জন্য, ঠিক আছে? মানে ডেল্টা এসটা জি এর অর্থ হলো মুক্ত শক্তির সক্রিয়ত জটিল, একটা মুক্ত শক্তির সক্রিয়ত জটিল। আর এই যে নিচে সাবস্ক্রিপ্ট আকারে ইএস কেন লেখা হয়েছে? ইএস এই কারণে লেখা হয়েছে যে এটা হচ্ছে একটা ইলেকট্রোস্ট্যাটিক অবদানের পরিমাণ নির্ণয় যুক্ত সমীকরণ। তো ইএস হচ্ছে এই ইলেকট্রোস্ট্যাটিক অবদানের পরিমাণ নির্ণয় করা হচ্ছে বলে আমরা সাবস্ক্রিপ্ট আকারে ইএস লিখি সংক্ষেপে, ইলেকট্রোস্ট্যাটিককে সংক্ষেপে ইএস লেখা হয়। বুঝতে পারছো বিষয়টা? Equal to N A Z A Z B E square by four pi epsilon naught epsilon D A B. এখন এখানে কোনটা কি অর্থ বহন করছে দেখো, এন এ হচ্ছে অ্যাভোগেড্রো সংখ্যা, এন এ কি অ্যাভোগেড্রো সংখ্যা, জেড এ হচ্ছে বিক্রিয়ক এ এ চার্জ, এই যে দেখেছো এ এ চার্জ জেড এ, আর জেড বি হচ্ছে বিক্রিয়ক বি এ চার্জ, এই যে বিক্রিয়ক B A charge Z B, R E হচ্ছে ইলেকট্রনের চার্জ। ইলেকট্রনের চার্জ আমরা সবাই জানি কত, সেটা ওয়ান পয়েন্ট সিক্স গুণ টেন ইনভার্স নাইনটিন কুলাম, তাই না? মাইনাস আছে নাকি আগে, সম্ভবত আমার তো খেয়াল আসতেছে না। ইলেকট্রন চার্জ না, মাইনাস নেই সম্ভবত, ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten inverse nineteen coulomb. Okay, আচ্ছা ফোর সংখ্যা পাই কি? পাই একটা ধ্রুবক যার মান three point one four one six. Epsilon zero বা এপসাইলেন not, এটা কি বলতে পারো? এটা হচ্ছে শূন্য মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক, আর এই এপসাইলেন হচ্ছে মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক, বা পরাবৈদ্যুতিককে কিন্তু ডাইলেকট্রিকও বলা হয়, ঠিক আছে? এপসাইলেন হচ্ছে যে কোনো মাধ্যমের ডাইলেকট্রিক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক, আর এপসাইলেন জিরো বা নট বললে সেটা হয়ে যাবে শূন্য মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক। তো দুইটারই ভিন্ন ভিন্ন মান আছে। আমরা এপসাইলেন জিরোর মানটা জানি eight point eight five four গুণ টেন ইনভার্স বারো, যেটা আমি তোমাদের পরে নির্ণয় করার সময় দেখিয়ে দেবো, এখন দরকার নাই। আচ্ছা, ডিএবিটা কি? ডিএবি হচ্ছে বিক্রিয়ক এ আর বিক্রিয়ক বির মধ্যবর্তী দূরত্বটাই হচ্ছে ডিএবি দিয়ে প্রকাশ করা হয়। ক্লিয়ার? তো আমরা মোটামুটি টার্মগুলো কিন্তু সব চিনে ফেললাম। এখন আমাদের সমীকরণটা মনে রাখা মনে হয় না খুব একটা কঠিন হবে। এখন দেখো এখানে বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে এপসাইলনকে কি বলে? ডাইলেকট্রিক ধ্রুবক। এই ডাইলেকট্রিক ধ্রুবক অনলি তাপমাত্রার উপরে ডিপেন্ডেবল শুধু, ঠিক আছে? এই সমীকরণটার ভিতরে অনলি এই এপসাইলনটাই তাপমাত্রার উপরে ডিপেন্ডেবল, মানে নির্ভরশীল। ফলে এইটাকেই আমরা কি করতে পারি? ব্যবকলনের আওতায় আনতে পারি। বাট বাকি যেগুলো দেখছো N A Z A Z B E four pi epsilon naught D A B সবগুলো কনস্ট্যান্ট হিসেবে কাজ করে, ফলে এদেরকে আমরা ব্যবকলনের আওতায় আনতে পারি না, অনলি এপসাইলনকে পারি, ঠিক আছে? জাস্ট আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে রাখলাম আগে থেকে। এখন দেখো, তাহলে আমরা বলতে পারি সক্রিয়ত জটিল যৌগ তৈরিতে প্রয়োজনীয় সক্রিয়ত এন্ট্রপির ইলেকট্রোস্ট্যাটিক অবদানের পরিমাণ কি হবে? ডেল জি তো সক্রিয়ত মুক্ত শক্তির জন্য ইলেকট্রোস্ট্যাটিক অবদানের পরিমাণ, আর তোমার সক্রিয়ত এন্ট্রপির জন্য ইলেকট্রোস্ট্যাটিক অবদান কি হবে? জাস্ট জি এর জায়গায় এস দিয়ে দাও, সক্রিয়ণ কথা আসছে, ফলে এসটা চিহ্ন কনজুগেট চিহ্ন তো থাকবেই।
এই যে ইলেকট্রোস্ট্যাটিকের কথা বলছে, সাবস্ক্রিপ্ট আকারে ইএস তো থাকবেই। আচ্ছা, মুক্ত শক্তি বলা হয় জি এসছিল, এবার এন্ট্রপির কথা বলছে, তাহলে এস আসবে। ক্লিয়ার ব্যাখ্যা। তাহলে delta X star S E S equal to minus minus delta delta T of delta star G S P. বলতে পারো এটা কোথা থেকে এনেছি আমরা, এই যে এক নম্বর সমীকরণটা খেয়াল করো, এসকে আমরা এবার কি করেছি, এন্ট্রপিকে আমরা এবার এন্ট্রপির পরিবর্তন হিসেবে লিখেছি ডেল্টা স্টার এস ইএস, ঠিক আছে। যখনই আমরা লিখব ডেল্টা টি তো সেম নিচে থাকবে, কারণ এই জি কে ডেল ডেল্টা টি এর সাপেক্ষে ব্যবকলন করা হচ্ছে, ফলে delta delta T of G এর জায়গাটা কি হবে, delta star G E S, delta star G E S, কারণ জি এখন পরিবর্তন হয়ে এরকম একটা সমীকরণ দিচ্ছে। Clear? Delta star G S. চাপ তো পি তো তোমার স্থির ছিল, ফলে ওটাকে আমরা স্থিরই রেখে দিব এইভাবে। আচ্ছা, এইবার দেখো ডেল্টা স্টার জি ইএস এর মানটা বসাও, তো মান কি এইটা, এই সব এই মানটাই তোমরা এখন এইখানে বসাও। বাট কথা আছে, কথা হচ্ছে যে আমরা শুরুতে বলেছি ডাইইলেকট্রিক ধ্রুবক এপসাইলনই একমাত্র তাপমাত্রার উপর নির্ভর করে, আর বাকি যতগুলো রাশি আসে একটাও নির্ভর করে না, ফলে তাদেরকে তো ব্যবকলন করা যাবে না, ব্যবকলন করা যাবে অনলি এপসাইলনকে। ফলে এই ডেল্টা ডেল্টা টি এর সাথে তুমি অনলি এপসাইলনকে রাখবা, আর বাকি যেসব রাশিগুলো ব্যবকলন করা যায় না তাদেরকে বাম পাশে আলাদা করে লিখবা, কারণ এরা এখানে কনস্ট্যান্ট হিসেবে কাজ করছে, ফলে এদেরকে বাম পাশে তুমি আলাদা করে লিখবা, কারণ এদেরকে ব্যবকলন করা যায় না, অনলি এপসাইলনকে করা যায়। কেন? কারণ এপসাইলন তাপমাত্রার উপর নির্ভর করতে পারে। ফলে আমরা তাপমাত্রা সাপেক্ষে যেহেতু ব্যবকলনটা করছি, তাহলে এপসাইলনটা একমাত্র ব্যবকলনযোগ্য হবে। তো এপসাইলন তো নিচে ছিল না, ওয়ান বাই আকারে ছিল না, এই জন্য আমরা এখানে ওয়ান বাই এপসাইলন লিখেছি। ডেল্টা ডেল্টা টি এর সাপেক্ষে ওয়ান বাই এপসাইলনের ব্যবকলন, সাথে ছিল পি চাপ স্থির, সেটাকেও আমরা লিখে নিয়েছি স্থির হিসেবে। ক্লিয়ার? সেকেন্ড লাইন বুঝতে মনে হয় কারো কোনো সমস্যা নেই। থার্ড লাইনে কি করেছি বিষয়টা দেখো। থার্ড লাইনে আমরা যে কাজটা করব, জাস্ট আমরা এখানে যা ছিল সেম টু লিখছি, কোনো চেঞ্জ করছি না, জাস্ট এইখানে একটু খেয়াল করতে হবে। আমরা যদি ওয়ান বাই এপসাইলনকে ডেল্টা ডেল্টা টি এর সাপেক্ষে ব্যবকলন করি তাহলে এইরকম একটা মান পাবো। এখন তোমরা বলতে পারো এই মানটা আবার কিভাবে আসলো, তাই না? তোমরা তো ব্যবকলনের সূত্র পড়েছো যে এক্স পাওয়ার এন কে ব্যবকলন করলে মান হয় N X power N minus one. এই সূত্র তো শিখে এসছো তোমরা ক্যালকুলাসে, যে এক্স পাওয়ার এন কে ব্যবকলন করলে ডিডি এক্স এর সাপেক্ষে এক্স এন কে ব্যবকলন করলে মান হয় N X power N minus one. তাহলে ওয়ান বাই এপসাইলনকে কি আমরা এপসাইলন ইনভার্স ওয়ান দিয়ে প্রকাশ করতে পারি না? আচ্ছা, একটা বিষয় দেখো তো, সূত্রটা এরকম, D D X of X N equal to N X N minus one, মানে এক্স এর সাপেক্ষে এক্স এন কে ব্যবকলন করলে সূত্র হয় N X N minus one. এখন কথা হচ্ছে আমরা যখন লিখি ওয়ান বাই এক্স স্কোয়ারকে কিন্তু আমরা এক্স ইনভার্স টু হিসেবে লিখতে পারি, কিংবা এক্স ইনভার্স টুকে কিন্তু আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার হিসেবে লিখতে পারি। ঠিক তেমনি এক্স ইনভার্স ওয়ানকে কিন্তু আমরা one by X power one, তো ওয়ান তো আর লিখছি না, ওয়ান বাই এক্স হিসেবে লিখতে পারি। ঠিক তেমনি আমরা কিন্তু ফাইভ এ স্কোয়ারকে one by five inverse two হিসেবে লিখতে পারি, মানে one by five inverse two, ঠিক আছে? তো এইভাবে কিন্তু লেখা যায়।
ক্লিয়ার? মানে ভাগ আকারে যে ঘাতটা থাকে সেটা কি হয়ে যায়, সেটাকে যদি তুমি উপরে নিয়ে যাও তাহলে এই ঘাতের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। যেমন এই ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি তুমি এক্সকে উপরে নিয়ে যাও, এক্স স্কোয়ারকে উপরে নিয়ে যাও, জাস্ট এই ঘাতের চিহ্নটা পাল্টে যাবে, প্লাস চিহ্ন মাইনাস হয়ে যাবে। তাহলে কি আমরা এই যে ওয়ান বাই এপসাইলেন আছে এখানে, one by epsilon sorry one by এপসাইলেনকে কি আমরা এভাবে লিখতে পারি না, epsilon inverse one? One by এপসাইলেনকে যদি তুমি এপসাইলেনকে উপরে নিয়ে যাও, এপসাইলেনের পাওয়ার কিছু নেই মানে প্লাস ওয়ান আছে, সেটা চেঞ্জ হয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে আমরা ddx of ddx of sorry ddx না তো ডেল্টা ডেল্টা টি অফ, আমরা তো এক্স এর সাপেক্ষে করছি না, আমরা টি এর সাপেক্ষে ব্যবকলন করছি। তো ওয়ান বাই এপসাইলেনের জায়গায় কি আমরা এপসাইলেন ইনভার্স ওয়ান লিখতে পারি না? সূত্র করো, সূত্র কি? N x n minus one, n x n minus one, n কি? এন হচ্ছে এক্স এর পাওয়ার, তো এক্স এর পাওয়ার মানে এপসাইলেনের পাওয়ার কত? Minus one. X, x কোনটা? এপসাইলেন, তাই তো? এক্স এন মানে এপসাইলেন ইনভার্স ওয়ানকে আমরা এক্স এন হিসেবে ধরে নিয়েছি, মানে এপসাইলেন এক্স আর মাইনাস ওয়ান হচ্ছে এন, তাহলে এন এক্স, এবার পাওয়ারে যাবে N minus one, N K, N হচ্ছে এই যে মাইনাস ওয়ানটা n minus one minus one. আচ্ছা কি আসে? ওয়ান তো আর লেখা লাগে না, minus epsilon minus one minus one calculation করে মাইনাস টু হয়, অর্থাৎ মাইনাস এপসাইলেন ইনভার্স টু। এখন এপসাইলেন ইনভার্স টুকে কি আমরা এইভাবে লিখতে পারি না, ওয়ান বাই এপসাইলেন স্কোয়ার? এই যে এপসাইলেনকে যখন নিচে নিয়ে যাবে এই ঘাতের চিহ্ন মাইনাস তখন প্লাস হয়ে যাবে, আবার উপরে নিয়ে গেলে এই ঘাতের চিহ্ন প্লাস তখন মাইনাস হয়ে যাবে। এই যে এপসাইলেন ইনভার্স টুকে আমরা ওয়ান বাই এপসাইলেন স্কোয়ার হিসেবে লিখতে পারি না, তাহলে টোটাল মান কি আসছে? Minus one by epsilon square. দেখো তো এটাকেই আমরা এখানে লিখেছি কিনা, বাট কথা আছে এটা কিন্তু ব্যবকলন এখনো শেষ হয়নি, কারণ এই যে এক্স হিসেবে যে রাশিটা আছে একে কিন্তু আরও একবার ব্যবকলন করা যাবে, কারণ এর উপরে আছে স্কোয়ার, ঠিক আছে? ফলে এইটাকে আমরা কিভাবে লিখতে পারি? Del epsilon by del t, যেহেতু টি এর সাপেক্ষেই তো ব্যবকলনটা হচ্ছে, তাই না? এই যে ওকে, তাহলে আমরা এবার এই এপসাইলনকে যেহেতু আরও একবার ব্যবকলন করা যাবে, ফলে delta delta t of epsilon আকারে লিখে দিলাম, মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে এপসাইলনকে আরও ব্যবকলন করা যাবে। ফলে দেখো আমাদের এইটা তো থাকবেই, প্লাস এই মানটাও কিন্তু আসবে সমীকরণে। ওয়ান বাই টোটাল টোটালি কি আসছে যে equal to minus one by epsilon square dot delta epsilon by delta t, মানে এই পর্যন্ত ব্যবকলন হয়েছিল, বাট এপসাইলনকে কিন্তু আরও একবার ব্যবকলন করা যায়, এক্সকে ব্যবকলনের শেষ নেই, এক্স যতক্ষণ না ওয়ান আসবে ততক্ষণ পর্যন্ত এক্সকে ব্যবকলন করতে হয়। তা আমরা ওয়ান পর্যন্ত নিয়ে যাচ্ছি না, আমরা জাস্ট ব্যবকলন আকারে রেখে দিচ্ছি, মানে বোঝাচ্ছি যে এটাকে ব্যবকলন করা যায়। ফলে দেখো এই মানটা কিভাবে পেয়েছি দেখছো, আশা করি তোমাদের এই মান পাইতে আর কোনো সমস্যা নেই। এখন এই চাপ পিকে আমরা সাবস্ক্রিপ্ট আকারে লিখবো, কারণ আমরা জানি এটা একটা স্থির মান, স্থির আছে, চাপ এখানে স্থির আছে, ফলে এটাকে সাবস্ক্রিপ্ট বা ধ্রুব আকারে লিখবো। আচ্ছা এরপর কি করছি দেখো, এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যায় না, ফলে এখানে কিন্তু আর কোনো চিহ্ন থাকবে না, এই অংশটা যেভাবে ছিল সেম আছে, জাস্ট এইখান থেকে আমরা কি করেছি ওয়ান বাই এপসাইলেন স্কোয়ারকে ওয়ান বাই এপসাইলেন স্কোয়ারকে আমরা এই যে ওয়ান বাই এপসাইলেন স্কোয়ারের সাথে মানে এই সমীকরণের সাথে এই এই রাশির সাথে জুড়ে দিয়েছি। এপসাইলেন স্কোয়ারকে আমরা এই ওয়ান বাই এপসাইলেন স্কোয়ার মানে ওয়ান উপরে নিচে এপসাইলেন স্কোয়ার, এই পাশে ছিল delta E by delta T P, যেভাবে ছিল সেভাবেই আছে। এখন আমাদের একটু সূত্র আনতে হবে। আমরা জানি এই এপসাইলন স্কোয়ারকে আমরা ভেঙে নিব। এপসাইলন স্কোয়ারকে ভাঙলে কি হবে, দুইটা এপসাইলন হবে, তো একটা এপসাইলনকে আমরা রেখে দিচ্ছি, আরেকটা এপসাইলন মনে করো এখানে ছিল, এখানে আরেকটা এপসাইলন ডট আকারে বা গুণ আকারে ছিল, দুইটা এপসাইলনকে গুণ করলেই তো এপসাইলন স্কোয়ার হয়। তো একটাকে রেখে দিচ্ছি, আরেকটা এপসাইলনকে আমরা সূত্রে ব্যবহার করব কিভাবে, এই delta epsilon by epsilon equal to delta ln epsilon. দেখো এটা বিষয়টা তোমাদের একটু দেখাই। এই যে তোমাদের এখানে যেটা আসছে নিচে আছে ওয়ান বাই এপসাইলন স্কোয়ার, তো তা আমরা ওয়ান বাই এপসাইলন স্কোয়ারকে তো এইভাবে লিখতে পারি one by epsilon into one by epsilon, তো এটাকে গুণ করলে তো সেই এপসাইলন স্কোয়ারই হয়, তাই না? মানে ওয়ান বাই এপসাইলন স্কোয়ারই হয়। আচ্ছা, এবার এখানে কি ছিল delta E by delta T P, ওই ই বাই এপসাইলন আর কি একই কথা মনে করো। এখন আমরা জানি যে delta epsilon by epsilon equal to delta ln epsilon, এই সূত্রটা একটু মুখস্থ রাখবা তোমরা, ঠিক আছে? বা D E by E equal to D ln E, এইভাবে কিন্তু লেখা যায়। এই জিনিসটাকে তোমরা একটু মাথায় রাখবা। তাহলে আমরা কি এই delta E by delta epsilon by এপসাইলনকে আমরা ডেল্টা লন এপসাইলন লিখতে পারি না? এই জন্য তখন আমরা কি করব, এটা তখন আউট হয়ে যাবে এবং ডেল্টা ই আউট হয়ে যাবে, হয়ে উপরে আসবে delta ln epsilon by delta T P. বিষয়টা বোঝা গেছে? জাস্ট ডেল্টা ই বাই একটা ই মিলে ডেল্টা লন ই তৈরি হয় সূত্রের জন্য, আর একটা ই অবশিষ্ট থাকে সেটাই যে এখানে আছে। আশা করি তিন নম্বর বুঝতে তোমাদের সমস্যা নেই। এখন দেখো, এখন কিন্তু আমরা আমাদের এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা অলরেডি পেয়ে গেছি, আমরা এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা অলরেডি পেয়ে গেছি। আমরা এখন কি করব, জাস্ট এখানে একটু মান বসিয়ে দেখার চেষ্টা করব মানটা কেমন আসে। আচ্ছা দেখো, এখানে আমাদের যে বিষয়গুলো দরকার, আমাদের এন এ দরকার, তাই না? তো এন এ কি আমি আমি এখন তোমাদের এক এক করে দেখাবো। যদি আমি তোমাদের ক্যালকুলেশন করবো না, কারণ ক্যালকুলেশন করতে গেলে অনেক প্রবলেম হতে পারে, অনেক টাইম লাগতে পারে, আমি তোমাদের এক এক করে মানটা একটু দেখানোর চেষ্টা করব। দেখো এই এন এ কি, এন এ আমরা জানি অ্যাভোগাড্রো সংখ্যা, এর মান কি six point zero two three গুণ টেন টু the পাওয়ার তেইশ, তাই তো? আচ্ছা এই যে জেটে কি, জেটে হচ্ছে বিক্রিয়ক এ এ চার্জ আর জেড বি হচ্ছে বিক্রিয়ক বি এ চার্জ। তো এই দুটার কোনো মান আমরা পাইনি, ফলে এই দুটাকে আমরা এই জেটে জেড বি হিসেবে লিখবো, এদেরকে আর আমরা চেঞ্জ করবো না। আচ্ছা ই কি, ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, যার মান ওয়ান পয়েন্ট সিক্স গুণ টেন ইনভার্স নাইনটিন কুলাম্ব, এটা তো সবাই জানো, এখানে আসলে মানে অজানার মতো তো কিছু নেই। আচ্ছা এরপর দেখো তোমার এখানে এই যে পায়ের মান কি, পায়ের মান three point one four one six, এই এপসাইলেন জিরো আর এপসাইলেন দুইটা মান এখানে আসবে, সেটা আমি পরে আলোচনা করছি। ডিএবি কি? ডিএবি হচ্ছে দূরত্ব, আর এপসাইলেন তো আমি এখানে লিখে দিয়েছি। আর একটা রাশি দরকার, সেটা হচ্ছে এই রাশিটা, তাই না? অর্থাৎ delta ln epsilon by delta TP. এখন দেখো বিষয়টা হচ্ছে যে আমরা জানি জলীয় দ্রবণে বা পানির ক্ষেত্রে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এপসাইলনের মান হচ্ছে আটাত্তর পয়েন্ট পাঁচ। এটা মন মুখস্থ রাখবা, এটা কিন্তু একেবারে পরীক্ষিত মান। ও দেখা যাচ্ছে না তো, এটা কিন্তু একেবারে পরীক্ষিত মান যে জলীয় দ্রবণে বা পানির ক্ষেত্রে, জলীয় দ্রবণে বা পানির ক্ষেত্রে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পরাবৈদ্যুতিক ধ্রুবক এপসাইলনের মান আটাত্তর পয়েন্ট পাঁচ, ঠিক আছে? তো এইটা যেহেতু আমরা কি করছি, আমরা ধরে নিলাম এটা একটা জলীয় দ্রবণে কাজ করছে, ফলে এপসাইলন মানে কি হবে, আটাত্তর পয়েন্ট পাঁচ হবে। ক্লিয়ার? জলীয় দ্রবণে বা পানির ক্ষেত্রে পরাবৈদ্যুতিক ধ্রুবক এপসাইলনের মান আটাত্তর পয়েন্ট পাঁচ, ফলে এপসাইলন ইকুয়াল টু কি হবে, আটাত্তর পয়েন্ট পাঁচ হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এপসাইলন not বা এপসাইলন জিরো কি? এটা হচ্ছে শূন্য মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবক। এটা কিন্তু আমরা পানি মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবক নির্ণয় করেছি আটাত্তর পয়েন্ট পাঁচ, বাট শূন্য মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবক কিন্তু আটাত্তর পয়েন্ট পাঁচ না, শূন্য মাধ্যমে হচ্ছে eight point eight five four গুণ টেন ইনভার্স টুয়েলভ, ঠিক আছে? মানটা মুখস্থ রাখবা। আচ্ছা, ডিএবি কি? ডিএবিটা দূরত্ব, এইটাকে তোমাদের ধরে নিতে হবে, ধরে নাও দূরত্বটা হচ্ছে টু গুণ ten inverse ten metre, two গুণ ten inverse ten metre, clear? এখন এই যে মান সকলকে তুমি পেলে, তো এই মানগুলোকে, ও সরি আরও একটা বাকি আছে, ডেল্টা লন এপসাইলন বা ডেল্টা টি পি এর মানটা কি, তাই না? তো এটা হচ্ছে একটা সুবিধাজনক ধ্রুবকের মান। এটা কি? এটা হচ্ছে একটা সুবিধাজনক ধ্রুবকের মান। যদি পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় পানির পরাবৈদ্যুতিক ধ্রুবক আটাত্তর পয়েন্ট পাঁচ হয়, তাহলে ডেল্টা লন এপসাইলন বা ডেল্টা টি স্থির চাপে এই মানটা হবে minus zero point zero zero four six per kelvin, ঠিক আছে? পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি পানির ক্ষেত্রে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান এত হয়, তাহলে এই ডেল্টা লন এপসাইলন বা ডেল্টা টিপিটাও অনেকটা ধ্রুবক হিসেবে কাজ করে, যদিও তার এরকম একটা মান দেখা যায়। তো এই মানগুলোকে আমরা এখন কি করব, আমরা এখন এই যে তিন নাম্বার সমীকরণ ছিল না, এই তিন নাম্বার সমীকরণের প্রতিটা জায়গায় মান বসিয়ে দেখব। তো মান বসালে এখন আমি যদি তোমাদের ক্যালকুলেটর চাপতে যাই আমার অনেক টাইম লাগবে এবং মানটাও কিছুটা কম বেশ আসবে। তবে আমাদের বইয়ে বলা হচ্ছে যে এই মানটা হবে কত, এই মানটা হবে মাইনাস একচল্লিশ জেড এ জেড বি, ঠিক আছে? এই joule per kelvin per mole এগুলো হচ্ছে একক। মানে আমি শুরুতে বলেছিলাম না যে জেড এ আর জেড বি কোনো চার্জ আমরা পাচ্ছি না, ফলে এটাকে এইভাবে রেখে দিব। এই জন্য দেখো আমরা জেড এ জেড বিকে এইভাবে রেখে দিয়েছি। বাট ওভারঅল বাকি মানগুলোকে ক্যালকুলেশন করলে, মানে এই প্রতিটা জায়গায় বসালে আমাদের মান আসবে মাইনাস একচল্লিশ। বাট কথা আছে, সেটা হচ্ছে যে মাইনাস একচল্লিশ কেন আসছে দেখো, কারণ অলরেডি আমরা কি করেছি, আমরা ডেল্টা লন এপসাইলন বা ডেল্টা টি এ পি এর মানটা মাইনাসে আছে, তাহলে আমাদের অবশ্যই মানের আগে একটা মাইনাস আসবে, একচল্লিশ আসে না। আমি নিজেও ক্যালকুলেশন করে দু একবার দেখছিলাম যে ছত্রিশ বা সাঁইত্রিশ বা আটত্রিশ এই টাইপের আসছে, কিন্তু আমাদের বইয়ে যেহেতু মাইনাস একচল্লিশের কথা বলা হচ্ছে ফলে আমরা একচল্লিশটাকে একটু লিখে নিব, ঠিক আছে? আমরা আর অত হিসাব করবো না, আমরা একচল্লিশটাই ব্যবহার করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এন্ট্রপি পরিবর্তনের রাশিমালায় যদি মানগুলো বসানো হয় তাহলে এরকম একটা মান পাওয়া যায়। এর অর্থ কি বোঝাচ্ছে? এর অর্থ বোঝাচ্ছে জলীয় দ্রবণে প্রতি একক জেটে জেড বি চার্জ পরিবর্তনে সক্রিয়ণ এন্ট্রপির পরিবর্তন হবে একচল্লিশ joule per kelvin per mole. এটা হচ্ছে এন্ট্রপি একক joule per kelvin per mole, ঠিক আছে? অর্থাৎ এই একচল্লিশ joule per kelvin per mole পরিমাণ হ্রাস পাবে কিসে? সক্রিয়ণ এন্ট্রপিতে। তো এইটাই কিন্তু তোমার কি একটা আয়নিক বিক্রিয়া বা দ্রবণের সংঘটিত বিক্রিয়া এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা। আর এই তিন লাইন তোমরা একটু এক্সপ্লেন করার জন্য লিখে দিবা, ঠিক আছে? এই যে এই তিন লাইন একটু এক্সপ্লেনের জন্য এটাকে লিখে দিবা। তো এই ছিল আমাদের দ্রবণের সংঘটিত বিক্রিয়ার এন্ট্রপি পরিবর্তনের রাশিমালা উপপাদন। তোমাদের কোনো বই গাইডে আমি এত সহজে ব্যাখ্যা পাইনি, এর জন্য আমাকে প্রায় এক থেকে দেড় দিন কষ্ট করতে হয়েছে এই নোটটা তৈরি করার জন্য, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী ক্লাসে বা পরবর্তী চ্যাপ্টারে। ধন্যবাদ।